শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, কারণ যেহেতু কাল দেউল গিয়েছিলাম, দেউল থেকে বাড়ি ফিরতে আমাদের রাত 10টার মতো বেজে গিয়েছিলো। আর আজকে আমার রাতের মেনু হলো ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর এদিকে গল্প করতে করতে আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতটা আমার ফুটে এসছে। এখানে আমি দারচিনি আর এলাচ ফেলে দিলাম, তো একটু ফুটে গেলে ভাতটা আমি নামিয়ে দেবো। এখানে সবজিগুলো সব আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি, একে একে সব সবজিগুলো আমি ভেজে নেবো। আর ফ্রাইড রাইস আর চিকেন কষা এটা আমার ছেলের খুব প্রিয় একটা খাবার। তো চলো সবজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এখানে হালকা ঘি দিয়ে আমি চালটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ যেহেতু ঘি আমাদের বাড়িতে সবাই খায় না, তার জন্য খুব সামান্য পরিমাণে ঘি দিয়েছি। এখানে আমার ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, এবার চিকেন কষাটা হবে। তো এখন পেঁয়াজটা আমি ভাজতে দিলাম, কারণ গ্যাসটা আমি লো করে দিয়েছি, কারণ পেঁয়াজটা ভাজা হতে হতে এখানে মাংসটা আমার মাখানো হয়ে যাবে। এখানে দেখো নুন, হলুদ, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, আদা, রসুন, পেঁয়াজ বাটা, আর যেটা আমি বাড়িতে তৈরি করেছিলাম লং, এলাচ সব দিয়ে একটা মশলা, তো সেটাই হালকা দিলাম। আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো এখন 10 মিনিট আমার হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমার পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনটা দেবো। তো এরকম করে মাখিয়ে রাখলে বেশি করে রান্না করতেও সময় লাগে না। এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি উপরে তেলও ছেড়ে দিয়েছি। তো তার উপর আমি ধনে পাতা দিয়ে দিলাম, আর খুব সামান্য জল দিয়ে দেবো আমি। 5 থেকে 10 মিনিট ফোটার পর নামিয়ে দেবো। তো চলো আমার রেডি হয়ে গেছে চিকেন কষা। তো ভিডিওটা আজ এখান পর্যন্ত, দেখা হচ্ছে কাল সকাল থেকে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।